বাংলায় কি আদৌ মেয়েদের কোনো রকম কোনো নিরাপত্তা রয়েছে? ভাবছেন তো এই প্রশ্ন কেন করছি? তার কারণ হচ্ছে সাম্প্রতিক সময় বাংলায় মেয়েদের সঙ্গে যে ধরনের ঘটনা ঘটছে তাতে এই প্রশ্নটা করা কি খুব অস্বাভাবিক? অভয়াকাণ্ড আমরা দেখলাম যে কতটা নারকীয় ঘটনা একজন মেয়ের সঙ্গে হতে পারে, সেই ঘটনার রেশ কিন্তু এখনো কাটেনি, এখনো বিষয়টা নিয়ে বলা যেতে পারে আন্দোলন চলছে, প্রতিবাদ চলছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ফের বাংলার এক মেয়ের সঙ্গে যে ধরনের নোংরামি করা হয়েছে, এবার ঘটনাস্থল জয়নগর, এবং এই ধরনের ঘটনায় রীতিমতন কিন্তু পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল তিনি সেখানে যান, সিপিএম এর তরফ থেকে মীনাক্ষী মুখার্জি তিনি সেখানে যান, এবং খুব স্বাভাবিক যে এই গোটা ঘটনায় যে রাজনৈতিক পারদ সেটা চড়ছে। বিরোধীদের তরফ থেকে বলা হচ্ছে যে ময়না তদন্তের সময় কিন্তু ভিডিওগ্রাফি করতে হবে। তাদের একটাই অভিযোগ যে কোনোভাবে হয়তো প্রমাণ লোপাট হয়ে যেতে পারে, তাই জন্যই তারা ময়না তদন্তের জন্য ভিডিওগ্রাফি করার যে কথা সেই কথা বলেছে। আমরা দেখেছি যে অভয়াকাণ্ডে যখন ময়না তদন্তের বিষয়টা সামনে আসে, সেই ময়না তদন্ত নিয়ে একের পর এক অভিযোগ সামনে আসছে যে কেন সূর্যের আলো পড়ে যাওয়ার পর, সূর্য অস্ত যাওয়ার পর ময়না তদন্ত করা হয়েছে। এই প্রশ্ন যে যখন সামনে আসে সেখান থেকে কিন্তু বারবার এই ময়না তদন্ত নিয়ে, অভয়াকাণ্ডের ময়না তদন্ত নিয়ে প্রশ্ন উঠেছে যে তথ্য প্রমাণ লোপাট করার জন্যই কি তড়িঘড়ি ময়না তদন্ত করা হয়েছে, যাতে ওই ঘটনার আর পুনরাবৃত্তি না ঘটে। এবার কিন্তু জয়নগর কাণ্ডে ময়না তদন্তে ভিডিওগ্রাফি করার দাবি তোলেন অগ্নিমিত্রা পাল থেকে শুরু করে মীনাক্ষী মুখোপাধ্যায়। এই মুহূর্তে দাঁড়িয়ে সরকারের তরফ থেকে, প্রশাসনের তরফ থেকে বিষয়টা, ময়না তদন্তের বিষয়টা মেনে নেওয়া হয়েছে এবং পরিস্থিতি কিছুটা হলেও এখন স্বাভাবিক রয়েছে। কিছুক্ষণ আগে পর্যন্ত আমরা দেখেছি যে সেখানে রীতিমতন পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে উঠেছিল। এই মুহূর্তের আপডেট নেবো, আমার সঙ্গে আমার কালিগ প্রসেনজিৎ রয়েছেন। প্রসেনজিৎ, এই মুহূর্তে ঠিক কি আপডেট রয়েছে?
দেখো, এই মুহূর্তে কিন্তু এলাকায় উত্তেজনা রয়েছে ঠিকই, তবে পরিস্থিতি কিন্তু পুলিশের নিয়ন্ত্রণে। পুলিশ এই মুহূর্তে প্রচুর পরিমাণে মোতায়েন রয়েছে। একদিকে যেমন ঘটনাস্থল জয়নগর থানার অন্তর্গত মহিষমারি হাট এলাকা, সেখানেও যেমন প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন রয়েছে। আর এই মুহূর্তে আমি যেখানে রয়েছি পদ্মেরহাট হাসপাতাল, যেখানে কিছুক্ষণ আগেও বিজেপি নেত্রী, সিপিএম নেত্রীদের সাথে পুলিশ প্রশাসনের ব্যাপক ধস্তাধস্তি, ব্যাপক অশান্তি, ব্যাপক গন্ডগোল হচ্ছিল, সেই এলাকাও কিন্তু এখন যথেষ্ট পিসফুল রয়েছে। তার কারণ এখানে প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন রয়েছে এবং যে ময়নাতদন্ত নিয়ে গড়িমসি হচ্ছিল, অর্থাৎ ময়নাতদন্ত সাধারণ ময়নাতদন্তের মতো করাতে চেয়েছিলেন জয়নগর থানার পুলিশ আধিকারিকরা, সেই ময়নাতদন্ত যাতে আর পাঁচটা সাধারণ ময়নাতদন্তের মতো না হয়, এই ময়নাতদন্তে যাতে নাবালিকার যে ময়নাতদন্ত হচ্ছে পুরো বিষয়টিতে যাতে ভিডিওগ্রাফি করা হয়, যাতে কোনোভাবে প্রমাণ লোপাট না করা যায়, সেই বিষয়টির নিয়েই কার্যত দাবি তুলেছিলেন বাম নেত্রীরা, সিপিএম বিজেপি নেত্রীরা, এবং সেই দাবি শেষ পর্যন্ত মেনে নেওয়া হয়েছে। একজন ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে কার্যত ময়নাতদন্ত হবে এবং গোটা ময়নাতদন্তের বিষয়টি ভিডিওগ্রাফি করা হবে। এমনকি ওই ছাত্রীর বাড়ির লোকজন কেউ একজন থাকবেন, বিশেষ করে তার বাবাকে থাকতে বলা হয়েছে। সকলের উপস্থিতিতেই কার্যত ময়নাতদন্ত হবে, যাতে কোথাও কোনো রকম ভাবে প্রমাণ লোপাট না করা যায়। সেই বিষয়টি নিশ্চিত হওয়ার পরেই কার্যত এখানে যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন না বিরোধী রাজনৈতিক দলের নেতৃত্বরা, তারা কিন্তু এখান থেকে বিক্ষোভ উঠিয়ে নেন এবং তারা এখান থেকে ফিরে যান কলকাতার উদ্দেশ্যে। এবং পুলিশ প্রশাসনও এই মুহূর্তে মজুদ রয়েছেন পদ্মেরহাট হাসপাতালে ঠিকই, তবে যে অশান্তি, যে অপ্রীতিকর ঘটনা বা যে ধস্তাধস্তির পরিবেশ তৈরি হয়েছিল সেটি কিন্তু এই মুহূর্তে অনেকটা পুলিশের নিয়ন্ত্রণে চলে এসেছে। তবে ঘটনাস্থল যেখানে, সেই ঘটনাস্থলে কিন্তু প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন রয়েছেন। এলাকার মানুষজন ক্ষোভে ক্ষোভে ফুঁসছেন এখনো। তাদের মূল অভিযোগ কিন্তু পুলিশ প্রশাসনের দিকে। তার কারণ গতকাল যখন থেকে ওই ছাত্রী নিখোঁজ ছিল তখন থেকেই কার্যত পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন পরিবারের সদস্যরা। পুলিশ প্রশাসন যদি সঠিক সময়ে সঠিকভাবে ঘটনাটিকে গুরুত্ব দিয়ে তদন্ত করত, তাহলে হয়তো ওই ছাত্রীকে আজকে এই দিন দেখতে হতো না, বা ওই ছাত্রীর পরিবার এইভাবে সন্তান হারানোর মতো সমস্যার মধ্যে পড়তেন না, এমনটাই দাবি করছেন এলাকার মানুষজন এবং তারা কার্যত পুলিশ প্রশাসনের বিরুদ্ধেই ক্ষোভে ফুঁসছেন। হ্যাঁ, পাশাপাশি আজকে এই ঘটনার প্রতিবাদ করে মানুষজন যখন রাস্তায় নামেন, রাস্তা অবরোধ করেন, তারা বিক্ষোভ দেখাতে শুরু করেন, তখনও কিন্তু এলাকার যারা যে সমস্ত পুলিশ কর্তারা ছিলেন তারা ঘটনাস্থলে যান, বিক্ষোভকারীদের হটাতে যান, তখন কিন্তু তাদের সাথে বিক্ষোভকারীদের বচসা হয়, ধস্তাধস্তি হয়।
সেক্ষেত্রে প্রসেনজিৎ, এই যে পুলিশকে কেন্দ্র করে যে গো ব্যাক স্লোগান দেওয়া হয়েছে, কোথাও গিয়ে পুলিশের ঘটনা নিয়ে কি পুলিশের যে ভূমিকা, সেই ভূমিকা নিয়ে কি সন্তুষ্ট নন যারা সেখানে আন্দোলন করছেন বা বিক্ষোভ করছেন বা সাধারণ মানুষ রয়েছেন?
বিক্ষোভ পুলিশের ভূমিকা নিয়ে তো সন্তুষ্ট ননই, তার কারণ পুলিশের বিরুদ্ধেই মূলত ক্ষোভ এই সমস্ত গ্রামবাসীদের। তাদের দাবি, পুলিশের কাছে প্রথমেই তারা গিয়েছিলেন যখন শুক্রবার সন্ধ্যার পর থেকে ওই ছাত্রী টিউশন পড়ে বাড়ি ফেরেনি, তখনই কিন্তু কার্যত পুলিশের কাছে তারা গিয়েছিলেন। তারা খোঁজ খবর করতে চেয়েছিলেন, কিন্তু পুলিশ গুরুত্ব দেয়নি, বরঞ্চ ওই ছাত্রীর পরিবারের সদস্যদেরকে হেনস্থা করা হয়, এমনটাও কিন্তু অভিযোগ রয়েছে। এবং কখনো কুলতলি থানায় তাদেরকে যেতে বলা হয়, কখনো জয়নগর থানায় তাদেরকে যেতে বলা হয়। অবশেষে রাত 12টা নাগাদ তারা জয়নগর থানায় লিখিত অভিযোগ দায়ের করতে সক্ষম হন এবং সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করে এবং এই ঘটনায় ইতিমধ্যেই একজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতকে বারুইপুর মহকুমা আদালতে ইতিমধ্যেই তোলা হয়েছে। পুলিশের তরফ থেকে 7 দিনের পুলিশ হেফাজত চাওয়া হয়েছে অভিযুক্তকে, এবং যদিও এখনো পর্যন্ত বিচারক তাকে জেল হেফাজতের নির্দেশ দেবেন কি পুলিশ হেফাজতের নির্দেশ দেবেন সে বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম যে শুনানি সেটা কিন্তু হয়নি, ফলে সেই শুনানির জন্য অপেক্ষা করতে হবে। অন্যদিকে এই যে পুলিশের বিরুদ্ধে মূলত ক্ষোভ এলাকার মানুষদের, এবং সেই ক্ষোভের কারণেই কিন্তু মানুষজন তারা রাস্তায় নামেন, তারা বিক্ষোভ দেখান এবং পুলিশ সেই বিক্ষোভ হটাতে গেলে সাধারণ মানুষের সাথে ধস্তাধস্তি হয়, পুলিশ লাঠি চালিয়ে তাদেরকে ছত্রভঙ্গ করতে গেলে সাধারণ মানুষও কিন্তু পাল্টা পুলিশকে মারধর করে, পুলিশকে হেনস্থা করে, পুলিশের উপর চড়াও হয়, ইটপাটকেল ছোড়া হয় পুলিশকে লক্ষ্য করে। এবং সেই ঘটনায় জয়নগর থানার আইসি যেমন আহত হয়েছেন, তেমনি কুলতলি থানার আইসিও আহত হয়েছেন। মোট 12 জন পুলিশ কর্মী জখম হয়েছেন, তেমনটা কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। অন্যদিকে বহু গ্রামবাসী তারাও কিন্তু পুলিশের লাঠির আঘাতে তারা জখম হয়েছেন। পুলিশ পরিস্থিতি সামাল দিতে প্রচুর পরিমাণে কাঁদানে গ্যাসের শেল সেখানে ফাটায় এবং অবশেষে কিন্তু বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই মুহূর্তে এলাকায় থমথমে পরিস্থিতি রয়েছে। বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে সেখানে পুলিশ মোতায়েন রয়েছে, যাতে নতুন করে কোথাও কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকে কিন্তু প্রশাসনের তরফ থেকে লক্ষ্য রাখা হচ্ছে। এর পাশাপাশি কুলতলির বিধায়ক গণেশ মণ্ডল তিনিও কিন্তু পুলিশ প্রশাসনের সাথে গিয়েছিলেন বিক্ষোভকারীদের সেখান থেকে হটাতে এবং সেখানে গিয়ে বিক্ষোভকারীদেরকে হটে যেতে বলেন, না হলে তাদের বিরুদ্ধে মামলা করা হবে, তাদেরকে ফাঁসিয়ে দেওয়া হবে, তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে। এই সমস্ত বার্তা যখন তিনি, হুমকি যখন তিনি দিতে থাকেন, তখন কিন্তু মানুষজন সেখানে উত্তেজিত হয়ে পড়েন এবং তারা কিন্তু সেই পুলিশ কুলতলির বিধায়ক গণেশ মণ্ডলের বিরুদ্ধে তারা সোচ্চার হন এবং গণেশ মণ্ডলকে তাড়া করেন, চড় থাপ্পড় মারেন, তার নিরাপত্তা রক্ষীকেও মারধর করেন উত্তেজিত জনতা। সব মিলিয়ে আজ সকাল থেকে কিন্তু দফায় দফায় দক্ষিণ 24 পরগনার জয়নগর থানার অন্তর্গত এই মহিষমারি হাট এলাকা এবং কুলতলি থানার অন্তর্গত কৃপাখালী গ্রাম চত্বর কিন্তু দফায় দফায় উত্তেজিত হয় এবং এলাকার মানুষজন কিন্তু তারা ক্ষোভে বিক্ষোভে আর প্রশাসনের বিরুদ্ধে কিন্তু পথে নামেন। অহনা।
প্রসেনজিৎ, তুমি আমার সঙ্গে থাকো, আপনাদেরকে সেই ছবি দেখাবো যেখানে পুলিশ প্রশাসনের উপরে যথেষ্টই ক্ষুব্ধ সাধারণ মানুষ, রীতিমতন পুলিশকে কেন্দ্র করে গো ব্যাক স্লোগান পর্যন্ত দেওয়া হয়েছে। এবং একই সঙ্গে যে বিষয়টা স্থানীয় যারা বাসিন্দারা রয়েছেন তারা পরিষ্কার জানাচ্ছেন যে কেন বারবার এই ঘটনা ঘটবে, কেন পুলিশ নিরাপত্তা দিতে ব্যর্থ হবে। দেখুন সেই ছবি। যখন পরিস্থিতি এতটাই অগ্নিগর্ভ সেখানে পৌঁছে যান বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল। তার দাবি যে গোটা ঘটনায় ময়না তদন্ত করতে হবে, ময়না তদন্তের সময় এই ভিডিওগ্রাফি করতে হবে যাতে কোনো রকম কোনো তথ্য প্রমাণ লোপাট না হয়। অগ্নিমিত্রা পালের সঙ্গে রীতিমতন পুলিশ কর্মীদের বচসাও বেঁধে যায়। দেখুন সেই ছবি।
কথা বলছি। হ্যাঁ ঠিক আছে, ওরা তো বাড়ির লোক আছে ওই জন্য গেছে, আপনি তো বাড়ির লোক না, আপনি যেতে পারবেন না।
আমি এমএলএ আছি,
খেলছেন এদিকে গেলে তো এরা বকছে, এনারা তো বকছে।
আমি বাবার সাথে কথা বলবো, আপনি আটকাতে পারেন কিভাবে? আপনি এভাবে আটকাতে পারেন না।
বাবার সাথে কথা আপনি একটু পরে বলবেন, বাবা যখন এখানে আসবে, এখানে আসবে, ওখানে আপনি যাবেন না, ওটা হচ্ছে না, ওটা প্রোটেক্টেড এরিয়া।
না না, আপনি আমাকে আটকাচ্ছেন কেন? না কেন? না না, আমি তো পোস্টমর্টমের জায়গায় যাচ্ছি না।
পোস্টমর্টমের বডিটা এখানে আসছে, আপনি যেতে পারবেন না ওখানে।
পোস্টমর্টমে দেখি একটু দেখি।
ওটা এখানে তো পোস্টমর্টম হচ্ছে না, পোস্টমর্টমের জন্য যখন নিয়ে যাবে এখানে আসবে, আপনি ম্যাডাম ইনকোয়েস্ট হচ্ছে এখানে কাজ বডি আনতে গেছে, ওখানে যাবেন, বাবা এখানে আসবে কথা।
হ্যাঁ,
হ্যাঁ।
স্যার আমি কথা বলছি স্যার। হ্যাঁ ঠিক আছে, ওরা তো বাড়ির লোক আছে।
আপনাদেরকে দেখালাম যে রীতিমতন পুলিশের সঙ্গে বচসা বাঁধে অগ্নিমিত্রা পালের। কথা বলবো, আমার সঙ্গে আমার কালিগ প্রসেনজিৎ রয়েছেন। প্রসেনজিৎ, এই মুহূর্তে দাঁড়িয়ে যে ছবি আমরা দেখালাম যে অগ্নিমিত্রা পালের সঙ্গে রীতিমতন বচসা বাঁধে পুলিশের, অগ্নিমিত্রা পাল পরিষ্কার বলছেন যে তিনি যে মেয়েটির সঙ্গে এই ঘটনা ঘটেছে তার বাবার সঙ্গে তিনি দেখা করতে চান, কিন্তু পুলিশ তাকে সেখানে যেতে দিচ্ছে না, পুলিশ তাকে আটকাচ্ছেন। ঠিক কি কারণ?
দেখো, এলাকায় যাতে নতুন করে কোনো রকম ভাবে আইন শৃঙ্খলার অবনতি না হয় সেই কারণেই কিন্তু কোনো রাজনৈতিক দলের নেতৃত্বকে এলাকায় যেতে দেওয়া হচ্ছে না। পুলিশের তরফ থেকে তেমনটাই জানানো হচ্ছে এবং পুলিশের তরফ থেকে দাবি করা হচ্ছে যে এই মুহূর্তে এলাকায় কিন্তু যথেষ্ট উত্তেজনা রয়েছে, সেখানে মানুষজন ক্ষুব্ধ, সেখানে যাতে কোনো রকম এই ধরনের রাজনৈতিক নেতৃত্বরা না যান সেই দাবি কিন্তু পুলিশের তরফ থেকে করা হচ্ছে। এবং যে কারণে এই বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল বা কিংবা ডিএফআই নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায় তারা যখন এলাকায় যাবেন বলে এখানে এসেছিলেন তখন কিন্তু তাদেরকে পুলিশের তরফ থেকে কার্যত আটকে দেওয়া হয় এবং তাদেরকে এলাকায় যেতে দেওয়া হয়নি। অন্যদিকে জয়নগর লোকসভা কেন্দ্রের সাংসদ প্রতিমা মণ্ডল তিনি যখন এলাকায় যাওয়ার চেষ্টা করেন তখন কিন্তু এলাকার মানুষজন তাকে গো ব্যাক স্লোগানও দেন। তিনি যাতে কোনোভাবে এলাকায় না যান সেই দাবি কিন্তু জানান এলাকার মানুষজন। সব মিলিয়ে আজ সকাল থেকে কিন্তু
তার মানে প্রসেনজিৎ, কোথাও না কোথাও গিয়ে যখনই বাংলায় এই ধরনের ঘটনা ঘটছে সেখানে আমরা দেখছি যে রাজনীতি হচ্ছে, রাজনীতির ঘোলা জলে অনেকেই মাছ ধরতে চাইছেন। বাংলার মানুষ কি কোথাও না কোথাও এই বিষয়টায় ক্ষুব্ধ? তাই কি তারা প্রত্যেকটা রাজনৈতিক দলের মানুষকে আটকাতে চাইছেন?
একেবারেই দেখো, এই ঘটনাটা কিন্তু একেবারেই সত্যি। তার কারণ আমরা যদি পেছনের দিকের যে সাম্প্রতিক যে ঘটনাগুলো দেখি, যখন কিনা আরজিকর কাণ্ড সামনে এসেছে, সেই আরজিকর কাণ্ডের ঘটনাতেও কিন্তু সাধারণ মানুষজন তারা যখন আন্দোলনকে মন থেকে সায় দিয়েছিলেন, সেই আন্দোলনের হয়ে তারা রাস্তায় নেমেছিলেন যাতে কিনা দোষীরা শাস্তি পায়। সেই সময় কিন্তু দেখা গিয়েছে যে বেশ কিছু রাজনৈতিক দলের লোকজন সেই আন্দোলনের মধ্যে ঢুকে গিয়ে ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করেছেন। এবং আজকে যে ঘটনা দক্ষিণ চব্বিশ পরগনাতে ঘটেছে সেই ঘটনাতেও কিন্তু একইভাবে ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করতে যে সমস্ত রাজনৈতিক দলের নেতৃত্বরা সেখানে আসছেন, সাধারণ মানুষ কিন্তু সেই ঘটনায় যথেষ্ট ক্ষুব্ধ এবং তারা চাইছেন যে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার সঠিক বিচার যেন পরিবার পায়, দোষীরা যাতে শাস্তি পায়, সেইটুকুই তাদের দাবি, যাতে তাদের নিরাপত্তা বজায় থাকে, যাতে আগামী দিনে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না হয়, সেইটুকুই তাদের দাবি। কিন্তু এখানে রাজনৈতিক দলের নেতৃত্বরা আসছেন, তারা নিজেদের মতো করে সেই সমস্ত মানুষজনকে বোঝাচ্ছেন, এলাকার মানুষজনের সাথে কথা বলছেন, নতুন করে এলাকায় উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছেন, খোলা জলে মাছ ধরার চেষ্টা করছেন কার্যত সেটা বলা যায়। সেই ঘটনাতেই কিন্তু কার্যত এলাকার মানুষজন তারা কিন্তু যথেষ্ট তারা কিন্তু বীতশ্রদ্ধ হয়ে পড়েছেন এবং সেই কারণেই যে কোনো রাজনৈতিক দলের লোকজনই হোক না কেন তাদের কিন্তু তারা এলাকায় এন্টারটেন করতে চাইছেন না। তাদের দাবি পুলিশ প্রশাসনের কাছে একটাই, অপরাধীর যেন শাস্তি হয় এবং এই পরিবারটি যেন বিচার পায় এবং আগামী দিনে যেন এলাকার মানুষের নিরাপত্তা বিঘ্নিত না হয়, এলাকার মানুষ যেন সুখে শান্তিতে স্বাচ্ছন্দ্যে এলাকায় চলাফেরা করতে পারেন, থাকতে পারেন, সেই দাবি কিন্তু তারা জানাচ্ছেন।
অহনা,
একেবারে প্রসেনজিৎ, তুমি আমার সঙ্গে থাকো। এই মুহূর্তে দাঁড়িয়ে এই গোটা ঘটনাকে কেন্দ্র করে পরিস্থিতি যথেষ্টই উত্তপ্ত হয়ে ওঠে। যদিও বিরোধীদের তরফ থেকে যে দাবি রাখা হয়েছে যে যখন ময়না তদন্ত হবে তখন ভিডিওগ্রাফি করা হবে, সেই বিষয়টা কিন্তু এই মুহূর্তে প্রশাসন মেনে নিয়েছে। অগ্নিমিত্রা পাল তিনি ঠিকই বলছেন, শোনাবো আপনাদের।
আমরা আরজিকরের মতো ঘটনা হোক আর চাই না। সমস্ত তথ্য লোপাট করে দেওয়া হবে, বডি প্রিজার্ভ করা হবে, বডি প্রিজার্ভ করা হবে। আমাদের একটাই দাবি, বডি প্রিজার্ভ করা হবে। আপনারা আগের বারে বাধা দিয়েছিলেন, আপনারা আগের বার করতে দেননি, এবারে আপনারা বাধা দেবেন কেন?
পুলিশকে বিশ্বাস করে ঠকেছি আমরা, পুলিশকে বিশ্বাস করে ঠকেছি আমরা।
আমাদের একটাই দাবি, বডি প্রিজার্ভ করা হবে, বডিকে প্রিজার্ভ করা হবে। এই পশ্চিমবঙ্গ পুলিশের ওপর আমাদের ভরসা নেই। আমরা প্রতিদিন দেখতে পাচ্ছি কি হচ্ছে। আমরা চাই দ্বিতীয় নিউট্রাল অর্গানাইজেশন থেকে পোস্টমর্টম হোক, বডি প্রিজার্ভ করা হোক। এটা
আপনাদেরকে শোনালাম অগ্নিমিত্রা পাল পরিষ্কার বলছেন যে ময়না তদন্তে যাতে কোনোভাবে তথ্য প্রমাণ লোপাট না হয় তার জন্য রীতিমতন পুরো ব্যাপারটার ভিডিওগ্রাফি করতে হবে এবং একই সঙ্গে তিনি কিন্তু পরিষ্কার জানাচ্ছেন যে পুলিশ প্রশাসনের উপরে কোনো রকম কোনো ভরসা নেই। প্রসেনজিৎ, এই মুহূর্তে দাঁড়িয়ে অগ্নিমিত্রা পাল তিনি পরিষ্কার বলছেন যে পুলিশ প্রশাসনের উপরে ভরসা রাখা যাচ্ছে না, সাধারণ মানুষও তো সেই একই কথা বলছেন।
দেখো, আজকে সকাল থেকে যখন আমরা ঘটনাস্থলে আসি এবং যখন সাধারণ মানুষের সাথে কথা বলি, সকলেই কিন্তু পুলিশ প্রশাসনের উপর যথেষ্ট বিরক্ত। তারা কিন্তু একটা কথাই বলছেন যে এই পুলিশ প্রশাসনের উপর তাদের ভরসা নেই। এমনকি যে অভিযুক্তকে ইতিমধ্যে পুলিশ গ্রেফতার করেছে, তাকে আদালতে তোলা হয়েছে, তাকে 7 দিনের পুলিশ হেফাজত চেয়েছে, সেই অভিযুক্তকেও কিন্তু কার্যত নিজেদের হাতে তুলে দেওয়ার দাবি জানিয়েছেন এলাকার মানুষজন। তাদের দাবি, এই রাজ্যে কার্যত বিচার ব্যবস্থা নেই, এই রাজ্যের সাধারণ মানুষ কোনো রকম বিচার পায় না, তাই নিজেদের বিচার নিজেরাই করতে চান, সেই দাবিও কিন্তু তারা জানিয়েছেন। অন্যদিকে এই বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল তিনিও কিন্তু জানিয়েছেন যে এই পুলিশ প্রশাসনের উপর ভরসা নেই, কোনো নিরপেক্ষ অর্গানাইজেশনের তরফ থেকে ময়নাতদন্ত করা হোক, যাতে কিনা কোনো রকম তথ্য লোপাটের চেষ্টা না করা হয়, যাতে কিনা সঠিক ময়নাতদন্ত হয় এবং এই অপরাধীরা যেন সঠিক শাস্তি পায় এবং পরিবার যেন সঠিকভাবে বিচার পায়, সেই দাবি কিন্তু তিনিও জানাচ্ছেন। অহনা।
প্রসেনজিৎ, তুমি আমার সঙ্গে থাকো। একদিকে অগ্নিমিত্রা পাল তিনি যেরকম ঘটনাস্থলে গিয়েছিলেন, অন্যদিকে সিপিএম এর তরফ থেকে কিন্তু মীনাক্ষী মুখোপাধ্যায়, কান্তি গাঙ্গুলি তারাও পর্যন্ত যান এবং তাদেরও এক প্রকারের দাবি কিন্তু সেই একই যে এই গোটা ঘটনায় যখন ময়না তদন্ত হবে তখন তার যে ভিডিওগ্রাফি, সেই ভিডিওগ্রাফি যাতে করা হয়, যাতে কোনো রকমভাবে অভয়াকাণ্ডের পুনরাবৃত্তি জয়নগরের ক্ষেত্রে না হয়। দেখুন সেই ছবি।
আপনাদেরকে দেখালাম মীনাক্ষী মুখোপাধ্যায় তিনি সেখানে গিয়েছেন, কান্তি গঙ্গোপাধ্যায় তিনিও কিন্তু সেখানে গিয়েছেন, সেই ছবিও আপনাদেরকে দেখাবো। আপনারা শুনতে পেলেন যে এখানেও কিন্তু সেই আরজিকরের মতনই স্লোগান উঠছে যে we want justice. তবে আরজিকরের ঘটনার যাতে কোনোভাবে পুনরাবৃত্তি না হয়, ময়নাতদন্ত নিয়ে যাতে কোনো রকম কোনো প্রশ্ন না ওঠে, তার জন্য ভিডিওগ্রাফির দাবি করা হয়েছে বিরোধী দলগুলির তরফ থেকে। স্থানীয় বাসিন্দা কি বলছেন শোনাবো আপনাদের।
আরজিকরের মতো একটা সেফটি জায়গায় যদি এই ঘটনা ঘটে যায়, তারপরে এই আন্দোলন, আর আমাদের গ্রামের মানুষরা তাহলে কোথায় যাবে? প্রশাসন কোথায়? একটা ঘটনা, ঘটনার পর ঘটনা ঘটে যাচ্ছে, প্রশাসন কি ভূমিকা পালন করতেছে? এই প্রশাসনের অপদার্থতা, এই রাজ্য সরকারের অপদার্থতার জন্য আজকের এই ঘটনা। আজকের একের পর একের নারীদের সুরক্ষা কোথায়? জনগণের জবাব দিতে হবে। পুলিশ যদি সঠিক তদন্ত করে না, এতদিন ঝুলে থাকে কেন? আরজিকর মতন ঘটনা যদি 2 মাস চলে যায় ওই রকম সেফটি জায়গায়, ওই রকম ক্যামেরার আওতায়, তাই এই সাধারণ মানুষ এই গ্রাম অঞ্চলে কি হবে? এর জবাব দিতে হবে সরকারের।
এই ঘটনায় সাধারণ মানুষের ক্ষোভ কতটা ফেটে পড়ছে সেটাই আপনাদেরকে দেখালাম। আমার সঙ্গে ছিলেন আমার কালিগ প্রসেনজিৎ। প্রসেনজিৎ, তোমাকে ধন্যবাদ। সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক আজ তাক বাংলায়। সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।